দেখো বন্ধুরা, এটা হচ্ছে GSFP school, primary school. তো এখন হচ্ছে টিফিনের সময় স্কুলের। এখন সময় হচ্ছে 2:15। আর বাচ্চারা দেখো কি সুন্দর, মানে টিফিন খেয়ে সবাই এই মাঠে এসে খেলছে, দৌড়োদৌড়ি করছে, খেলছে। দেখছো? এই দেখো সবাই খেলা করছে। আর এইখানে আমার ছেলেও রয়েছে, খেলছে। আমি অযথাই বাড়িতে চিন্তা করছিলাম যে কি করছে কি করছে, কিন্তু এখানে এসে দেখি যে খেলছে এবং স্কুল থেকে আজকে সোয়াবিন রান্না করেছিল, খেয়েওছে। স্কুল থেকে মানে পাতা দিয়েছিল, পাতাতে খেয়েছে আর খেয়ে দিয়ে এখন খেলছে। আমি চিন্তা করছিলাম যে ও সকালবেলা খুব একটা বেশি খায়নি, অল্প কটা খেয়ে এসছে। তো সেটাই চিন্তা করছিলাম যে খিদে পাবে, কি করবে কি জানি। তো এসে দেখছি বেশ ভালোই আছে, মানে খেলছে। আর শুনলাম যে দাঁতে ব্যথা করছে না। এছাড়া শুনলাম বই দিয়েছে, 4টে না 5টা বললো বই দিয়েছে, ঠিক আছে। দেখো টিফিনের সময় সবাই কি সুন্দর খেলছে। আমরাও যখন স্কুলে পড়তাম আমরাও কিন্তু এরকমই খেলতাম, জানো তো। এদের দেখে সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমি তো এখানে বসে বসে এদের এই সব খেলা ঠেলাগুলো দেখছি। দেখো সবাই কি সুন্দর খেলছে, দৌড়োদৌড়ি করছে, ধরাধরি খেলছে, এইসব করছে।